আপ সরকারের আমলে হাসপাতাল নির্মাণে বিরাট দুর্নীতির অভিযোগ, দিল্লির প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সৌরভ ভরদ্বাজের বাড়ি সহ ১৩ জায়গায় ইডির হানা, ৮০০ কোটি টাকার বেশি দুর্নীতির অভিযোগ। এ ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো দিয়া, আজকে সকালবেলায় আচমকা দিল্লির প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী এবং আপের নেতা সৌরভ ভরদ্বাজের ১৩টি জায়গায় তল্লাশি অভিযান চালাতে শুরু করে ইডি। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনো পর্যন্ত তল্লাশি চলছে। যেটা জানা গেছে যে দিল্লিতে হাসপাতাল, যখন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন সৌরভ ভরদ্বাজ, তখন দিল্লিতে ১৮-১৯ আর্থিক বর্ষে মোট ২৪টি হাসপাতাল তৈরির অনুমোদন করা হয়েছিল, অর্থ বরাদ্দ করা হয়েছিল এবং যেটা কথা ছিল যে ৬ মাসের মধ্যেই আইসিইউ বেড সহ হাসপাতালগুলি তৈরি করা হবে, কিন্তু এখনো পর্যন্ত সেই হাসপাতালের কাজ শেষ হয়নি। এদিকে ৮০০ কোটি টাকার বেশি খরচ হয়ে গেছে বলে অভিযোগ। আর এইখানেই ব্যাপক দুর্নীতির অভিযোগ করা হচ্ছে কেন্দ্রীয় সংস্থা ইডির তরফ থেকে। ইতিমধ্যেই জুন মাসে প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে মামলা করেছিল দুর্নীতি দমন শাখা এবং এই মামলায় দিল্লির আরেকজন প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সত্যেন্দ্র জৈন, তারও নাম আছেন, তিনিও এই মামলায় একটা সময় জেলও খেটেছেন। এবং এরপরেই আজকে আচমকা তল্লাশি অভিযান শুরু করে ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে সৌরভ ভরদ্বাজের বাড়ি সহ ১৩টি জায়গায় অভিযান চালানো হচ্ছে। জানা যাচ্ছে ইডি সূত্রে যে দিল্লির লোকনায়ক হাসপাতাল তৈরি করতে ৪৮৮ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত এই প্রকল্পে ১১৩৫ কোটি টাকারও বেশি খরচ হয়ে গেছে, উল্টে কাজ শেষ হয়নি। বহু ক্ষেত্রেই দেখা গেছে যে বিভিন্ন এই ২৪টি হাসপাতাল তৈরি বা এর আইসিইউ বেড তৈরি, পলিক্লিনিক নির্মাণ অনেকটা দেরি করা হচ্ছে। আর এটা নিয়ে অভিযোগ প্রায় ৮০০ কোটি টাকার দুর্নীতির অভিযোগ করা হয়েছে। যদিও এই বিষয়টি পুরোপুরি রাজনৈতিক প্রতিহিংসা বলেই দাবি করা হয়েছে আপের তরফ থেকে। এই নিয়ে আপের প্রাক্তন মুখ্যমন্ত্রী অতসী প্রেস কনফারেন্স করে Bjp কে এই রাজনৈতিক প্রতিহিংসার জন্য দোষী করেছে। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আমরা শুনে নিলাম, অর্থাৎ আজ সকালেই কিন্তু দিল্লির প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী সৌরভ ভরদ্বাজের বাড়ি সহ ১৩ জায়গায় ইডির হানা এবং এখনো পর্যন্ত তল্লাশি চলছে এবং ১৮টি হাসপাতাল তৈরির অনুমোদন দেওয়ার পরেও সম্পূর্ণ হয়নি এবং সেক্ষেত্রে ১১৩৫ কোটি টাকারও বেশি অর্থ খরচ হয়ে গেছে বলে এমনটাই জানা যাচ্ছে এবং ৮০০ কোটি টাকারও বেশি দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।